জান্নাতি নারী পুরুষ সবাই কত বছর বয়সী হবেন? ক ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর, খ ত্রিশ থেকে তেত্রিশ বছর, গ পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর, ঘ তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। যারা জান্নাতে যাবেন নারী পুরুষ, তাদের বয়স কত বছর হবে বা কত বছর বয়সী তারা হবে? আর মাত্র কয়েক সেকেন্ড আছে, আপনাকে লক করে দিতে হবে।
জি ইনশাল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলছি, উত্তর হবে খ, তিরিশ থেকে তেত্রিশ বছর।
খ লক করে দেওয়া হোক, আরেকটু হলেই কিন্তু ফসকে যেত। ঠিক আছে, আপনি বলেছেন ত্রিশ থেকে তেত্রিশ বছর। আপনার উত্তরটি সালমান আমিন ভাই সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।